আপনার দলের প্রতি, আপনার টিমের প্রতি যে ক্যাপ্টেন এতটা ডেডিকেটেড এবং যে ব্যক্তিটার ডেডিকেশনের কারণেই তৃতীয়বারের মতন আইপিএল শিরোপা আপনি ঘরে তুলতে পারলেন, অথচ সেই ডেডিকেটেড খেলোয়াড়কে আপনি মূল্যায়ন করেন না, তাহলে কি করে আপনি তাকে ধরে রাখতে পারবেন? আপনাদের অবহেলার কারণে আজকে শ্রেয়াস আয়ার আপনাদের দলে নাই। কলকাতা নাইট রাইডার্সের অন্যতম কর্ণধার শাহরুখ খান, তিনি একদম এক প্রকার অবহেলাই করেছিলেন শ্রেয়াস আয়ারকে, যার কারণে শ্রেয়াস আয়ার অভিমান করেছিলেন এবং ক্ষুব্ধ শ্রেয়াস আয়ারকে শেষ পর্যন্ত পাঞ্জাব কিংস 26.75 কোটি টাকাতে দলে ফেরায় এবং তারা এত কোটি টাকা ব্যয় করে শ্রেয়াস আয়ারকে দলে ভিড়ানোর মাধ্যমে যে সঠিক কাজটি করেছে সেটা শ্রেয়াস আয়ার ইতিমধ্যে দুইটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচই প্রমাণ করেছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এই যে ছন্ন ছাড়া অবস্থা, তাদের তিনটা ম্যাচ খেলা হয়ে গেলেও সর্বসাকুল্যে তারা জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে এবং যে দুইটা ম্যাচে তারা পরাজিত হয়েছে সে দুইটা ম্যাচে তারা অত্যন্ত বাজেভাবে পরাজিত হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে তারা এক প্রকার বিধ্বস্ত হয়েছে এবং তাদের ব্যাটিং দৈন্যদশা সকলের চোখে পড়েছে। KKR দলের এই যে নাজেহাল অবস্থার পেছনে মূল কারণ হিসেবে দায়ী করা হয়েছে শ্রেয়াস আয়ার না থাকা। শ্রেয়াস আয়ারের অনবদ্য ক্যাপ্টেন্সি এবং টপ অর্ডারে তার যে ব্যাটিং দক্ষতা, ব্যাটিং যে কৌশল এবং তার যে পারফরমেন্স, সেটা আসলে কারো দ্বারা যে পূরণ করা সম্ভব নয়, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে শাহরুখ খান। 2024 সিজনে যখন চ্যাম্পিয়ন হলো KKR, এই চ্যাম্পিয়ন হওয়ার পরে শ্রেয়াস আয়ারের পক্ষ থেকে শাহরুখ খানকে বলা হয় তার বেতন কিছুটা বাড়ানোর জন্য এবং এতে শাহরুখ খান শ্রেয়াস আয়ারের প্রতি অবহেলা করেন এবং শ্রেয়াস আয়ারের বেতন না বাড়িয়ে তাকে রিটেনশন না করে দল থেকে রিলিজ করে দেওয়া হয়। যদিও ফ্র্যাঞ্চাইজি টিম হিসেবে সকলকে দলে রিটেনশন করতে পারবে না, তবে KKR গত সিজনে তারা উইনিং যে টিমটা ছিল সেখান থেকে 6 জন ক্রিকেটারকে তারা রিটেনশন করে, বাকি ক্রিকেটারদের থেকে তারা রিলিজ করে দেন। এই রিলিজ করা ক্রিকেটারের ভিতরে শ্রেয়াস আয়ারও ছিল। কল্পনা করা যায়, আপনি যে ক্যাপ্টেনের ভূমিকার কারণে আপনি জয়লাভ করলেন, যে ক্যাপ্টেনের এতটা ডেডিকেটেড, এতটা ডেডিকেশনের উপরে ভর করে আপনি একটা সিজনে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করলেন, আর সেই ক্যাপ্টেনকে আপনি রিলিজ দলে ছেড়ে দিচ্ছেন। আপনার অবশ্যই উচিত ছিল অন্তত শ্রেয়াস আয়ারকে রিটেনশন করা। আবার পরবর্তীতে আপনি রিলিজ করার পরও ক্যাপ্টেনকে দলে নেওয়ার জন্য কোনো আগ্রহই দেখালেন না, অথচ 26.75 কোটি টাকা ব্যয় করে ঠিকই পাঞ্জাব কিংস রত্ন চিনতে ভুল করল না। কথায় আছে যে রতনে রতন চেনে, তাহলে পাঞ্জাব কিংস ঠিক যেমনইভাবে রত্নকে চিনে নিল, এখন পাঞ্জাব কিংসের জন্য শ্রেয়াস আয়ার যে কতটা মূল্যবান এবং তাকে 26.75 না, তাকে যে 50 কোটি টাকা দিয়ে ক্রয় করলো সেটা সঠিক সিদ্ধান্ত ছিল, সেটা ইতোমধ্যে শ্রেয়াস আয়ার দুইটা ম্যাচ খেলে প্রমাণ করেছে। প্রথম ম্যাচে 97 রান করে অপরাজিত এবং গতকালও 52 রান করে অপরাজিত এবং এই 52 রান তিনি 30 বলে করেছিলেন মাত্র। তাহলে বোঝা যাচ্ছে কতটা তিনি দলের প্রতি ডেডিকেটেড যে এরকম সিচুয়েশনে একা হাতে দলকে টেনে তুলছেন। দলের প্রতি তার যে ভূমিকা, এই ভূমিকাটিকে KKR টিম ম্যানেজমেন্ট বা শাহরুখ খান তারা মূল্যায়ন করেনি, যার কারণে KKR এখন নাজেহালভাবে পরাজিত হচ্ছে এবং কেকেআরের টপ অর্ডার থেকে মিডল অর্ডার একদম বিধ্বস্ত এবং তারা কোনোভাবেই যে কোনো টিমের সামনে দাঁড়াতে পারছে না।